নমস্কার বন্ধুরা, ওয়াইল্ড স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অন্ধকার রাতে জঙ্গলের গভীরতা কাঁপিয়ে ওঠে এক অদ্ভুত গর্জন। না, এ সিংহ নয়, এ বাঘও নয়, এ হলো স্লথ ভাল্লুক, এক প্রাণী যাকে ঘিরে রয়েছে রহস্য, ভয়, আবার মমতাও। আজকের গল্পে আমরা ঢুকে পড়ব এই অনন্য প্রাণীর জগতে, যেখানে আছে খাদ্যাভ্যাস, দৈনন্দিন জীবন, মানুষের সঙ্গে সংঘাত এবং টিকে থাকার সংগ্রাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ওয়াইল্ড স্টোরি চ্যানেলটিকে। স্লথ ভাল্লুকের পরিচয় ও নামকরণের ইতিহাস। স্লথ ভাল্লুক, বৈজ্ঞানিক নাম মেলারাস আর্সিনাস, ভারতীয় উপমহাদেশে বসবাসকারী এক অনন্য ভাল্লুক প্রজাতি। নামের মধ্যেই আছে বিভ্রান্তির ছাপ। ইংরেজ অভিযাত্রী ও প্রকৃতিবিদেরা প্রথমে এই প্রাণীকে দেখে ভেবেছিলেন এটি স্লথ বা অলস প্রাণীর মতো। তাদের ধীর চলাফেরা, লম্বা ঝাঁকড়া লোম আর ব্যাকা নখ দেখে মনে হয়েছিল তারা গাছে ঝুলে থাকা স্লথের কাছাকাছি কোনো প্রজাতি। তাই নাম হয়ে যায় স্লথ বিয়ার। যদিও বাস্তবে এরা আলসে নয়, বরং প্রয়োজনে অবিশ্বাস্য দৃঢ়তা এবং শক্তি প্রদর্শন করতে পারে। ভারতের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে নেপাল, শ্রীলঙ্কা ও ভুটানের জঙ্গলে এদের বিচরণ। তাদের গায়ের কালো রঙের লম্বা ঝাঁকড়া লোম, বুকের কাছে ভি আকৃতির সাদা দাগ থাকে, যা এদের অন্যতম বিশেষ পরিচয়। অন্যান্য ভাল্লুক প্রজাতির মতো দেহ ভারী হলেও মুখের গঠন ভিন্ন। ঠোঁট ও নাক দিয়ে এক ধরনের ভ্যাকিউম তৈরি করতে পারে, যা দিয়ে পিঁপড়ে উই পোকা চুষে খায়। এরা সাধারণত নিশাচর, অর্থাৎ রাতে সক্রিয় হয়। দিনের বেলায় জঙ্গলের গুহা বা ঘন ঝোপে লুকিয়ে থাকে। স্থানীয় লোককথায় স্লথ ভাল্লুককে প্রায়শই রহস্যময় বা ভয়ঙ্কর প্রাণী হিসাবে চিহ্নিত করা হয়েছে। অনেকে আবার এদের শক্তির সাথে দেবতার সম্পর্ক খুঁজে পেয়েছেন। নামের বিভ্রান্তি থাকলেও বাস্তবে স্লথ ভাল্লুক ভারতীয় বনভূমির অন্যতম স্বতন্ত্র প্রাণী। স্লথ ভাল্লুকের শরীরের গঠন তাদের জীবনযাত্রার সাথে মানানসই। একটি পূর্ণবয়স্ক ভাল্লুকের ওজন প্রায় সাত আশি থেকে একশো পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত হয়। দেহ লম্বাটে ও ঝাঁকড়া কালো লোমে ঢাকা। মাথা তুলনামূলক বড় আর ঠোঁট লম্বাটে। এই ঠোঁট আর নাক ব্যবহার করেই তারা অন্যভাবে খাবার সংগ্রহ করে। এদের দাঁতের গঠনও ভিন্ন। সামনের কিছু দাঁত অনুপস্থিত থাকে, যাতে সহজে ঠোঁট সেদিয়ে উইপোকা আর পিঁপড়ে চুষে খাওয়া যায়। জিহ্বা লম্বা ও নমনীয়। এই অভিযোজন অন্য কোনো ভাল্লুক প্রজাতিতে এতটা স্পষ্ট নয়। তাদের নখ বড় এবং ব্যাকা, গর্ত খোঁড়া বা গাছে ওঠার জন্য বেশ কার্যকর। চলাফেরা এরা যদিও ভারী ও ধীর মনে হয়, কিন্তু বিপদের সময় ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে দৌড়তে সক্ষম। পায়ের গঠনও মজবুত, যা মাটিতে গভীর দাগ ফেলতে পারে। একটি বিশেষ বৈশিষ্ট্য হলো বুকের কাছে ভি আকৃতির দাগ। প্রতিটি ভাল্লুকের দাগের আকৃতি কিছুটা আলাদা হয়, যা তাদের পরিচয়ের একটি প্রাকৃতিক চিহ্ন। দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি যেমন ভালো নয়, তবে ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর। দূর থেকে মধুর গন্ধ পেয়ে ছুটে আসে। এই ঘ্রাণ শক্তি তাদের বনে টিকিয়ে থাকার বড় হাতিয়ার। শারীরিক বৈশিষ্ট্যের প্রতিটি দিক আসলে প্রকৃতির সাথে এক নিখুঁত অভিযোজনের গল্প বলে। স্লথ ভাল্লুক মূলত দক্ষিণ এশিয়ার উষ্ণমণ্ডলীয় বনাঞ্চলে বাস করে। শুষ্ক পর্ণমোচী বন, তৃণভূমি, পাহাড়, জঙ্গল এখানেই এদের দেখা যায়। ভারতের মধ্যাঞ্চল, শ্রীলঙ্কার শুকনো বন, নেপালের তরাই অঞ্চল এবং ভুটানের বনাঞ্চলে তাদের বাস। এদের প্রিয় জায়গা হলো প্রচুর উইপোকা, পিঁপড়ে, মধু ও ফল পাওয়া যায় সেখানে। সাধারণত তারা গুহা ও বড় গাছের গোড়া বা ঘন ঝোপ আশ্রয় নিয়ে হিসাবে বেছে নেয়। দিনের বেলা এরা সেসব আশ্রয়ে বিশ্রাম নেয় আর রাতে বের হয় খাবার সন্ধানে। জলাশয়ের কাছাকাছি থাকতে পছন্দ করে, কারণ ফলমূল ও মধু ছাড়াও জলের সহজলভ্যতা তাদের জন্য গুরুত্বপূর্ণ। অদ্ভুত ব্যাপার হলো, স্লথ ভাল্লুক যেমন উঁচু পাহাড়ে ওঠে না, বরং নিচু সমতল জঙ্গল আর পাহাড়ের ঢালে তাদের বেশি দেখা যায়। যেখানে গাছপালা ঘন সেখানেই তারা নিরাপদ বোধ করে। এইভাবে পরিবেশ ও বাসস্থানের সঙ্গে এক গভীর যোগসূত্র গড়ে তুলেছে স্লথ ভাল্লুক। স্লথ ভাল্লুক সর্বভুক হলেও তাদের খাদ্যাভ্যাস আলাদা। প্রধান খাবার হলো পিঁপড়ে, উইপোকা, মধু এবং ফল। তারা মাটিতে গর্ত খুঁড়ে লম্বা জিভ দিয়ে পোকামাকড় চুষে খায়। উইপোকা বাসা ভাঙার সময় তাদের অদ্ভুত ফু দেওয়ার শব্দ শোনা যায়। স্লথ ভাল্লুক মাংসাশী নয়, তবে সুযোগ পেলে ছোট প্রাণী বা পাখির ডিম খেয়ে ফেলে। খাদ্যাভ্যাসে বৈচিত্র্য থাকার কারণে তারা বিভিন্ন পরিবেশে টিকে থাকতে পারে। স্লথ ভাল্লুক সাধারণত একাকী প্রাণী, তবে মা ভাল্লুক বাচ্চাদের সাথে থাকে। বিশ্বের অন্য কোনো ভাল্লুক প্রজাতির তুলনায় স্লথ ভাল্লুকের মাতৃত্ব আচরণ আলাদা। মায়েরা তাদের শাবকদের পিঠে চড়িয়ে নিয়ে চলে। ছোট বাচ্চারা কয়েক মাস পর্যন্ত মায়ের পিঠে ভর করেই থাকে। এরা নিশাচর, রাতে সক্রিয়, দিনে বিশ্রাম নেয়। অন্য ভাল্লুকের মতো যেমন সামাজিক নয়। খাবারের উৎসে দু তিনটি ভাল্লুক একসাথে আসতে পারে, তবে বেশিরভাগ সময় এরা একাই ঘুরে বেড়ায়। মানুষের চোখে এদের শান্ত দেখলেও বাস্তবে তারা অত্যন্ত অস্থির স্বভাবের। অনেক সময় হঠাৎ করে গ্রামে ঢুকে আতঙ্ক সৃষ্টি করে। আচরণগতভাবে স্লথ ভাল্লুক বনের সাথে এক অদ্ভুত সামঞ্জস্য রক্ষা করে। বাচ্চা লালনে কোমল, কিন্তু হুমকির মুখে ভয়ঙ্কর। এই দ্বৈত চরিত্রই তাদের প্রকৃতিকে আরো রহস্যময় করে তুলেছে। স্লথ ভাল্লুক আমাদের প্রকৃতির এক অনন্য সৃষ্টি। তাদের খাদ্যাভ্যাস, মায়ের পিঠে শাবক বহনের আচরণ, বন জীবনের প্রতি নির্ভরশীলতা সবই এদের আলাদা পরিচয়। কিন্তু দুঃখজনকভাবে আজ বন উজাড়, অবৈধ শিকার আর মানব প্রাণী সংঘাত তাদের অস্তিত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। যদি আমরা প্রকৃতির প্রতি দায়িত্বশীল না হই, তবে ভবিষ্যতে হয়তো স্লথ ভাল্লুক কেবল বইয়ের পাতায় বা ছবিতেই সীমাবদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এভাবেই আমরা আজ জানলাম রহস্যময় স্লথ ভাল্লুকের গল্প। ধীর পদক্ষেপে চলা এই ভাল্লুক আসলে আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে বাঁচাই সবচেয়ে বড় শিক্ষা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে ওয়াইল্ড স্টোরি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।